হ্যাঁ শুভ্র ভাই, এইমাত্র রওনা দিলাম। আচ্ছা, আমি ডিএস প্লিসের অফিসে পৌঁছে ফোন দিচ্ছি। এই ভ্যান যাবে?
হ্যাঁ যাব। কোথায় যাবেন?
এই তো কলেজ গেট।
আচ্ছা ম্যাডাম উঠেন।
ওকে চলো। হ্যাঁ জুয়েল ভাই, শুভ্র ভাইয়ের সাথে এইমাত্র কথা বললাম, আমি পাঁচ মিনিটের মধ্যে আসতেছি। হ্যাঁ আপনি একটু কাইন্ডলি ওয়েট করেন।
ম্যাডাম কোনো সমস্যা?
ভ্যানেলা ভ্যানেলার মতো ভ্যান চালাও, তোমার জন্য এত কাজ কি? আর একটু দূরত্ব চালিয়ে আমাকে উদ্ধার করো।
আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাকে মাফ করে দিবেন।
এই রাখো রাখো, আমি এখানেই নামবো। কত হলো তোমার?
তিরিশ টাকা।
আসলে আমি আমার মানি পার্সটা আনতে না ভুলে গেছি, কি যে করব।
ঠিক আছে ম্যাডাম, পরে একদিন দেখা হইলে দিন।
আচ্ছা, অনেক বড় উপকার করলেন আপনি আমার। Thank you, thank you so much. মনে মনে তোমাকেই খুঁজতেছিলাম।
ম্যাডাম আসলে একজন প্যাসেঞ্জার ছিল, তাই নামিয়ে দিয়ে আসতে একটু দেরি হয়ে গেল। কোথায় যাবেন?
একটা কাজ করো, তুমি আমাকে বাজারে নামিয়ে দাও, একসাথে দুটো ভাড়া দিয়ে দেবো।
চলেন। ম্যাডাম এসে গেছি।
হ্যাঁ, ও আচ্ছা, তোমার আগের দিনের ভাড়া আজকের ভাড়া মিলিয়ে কত হলো?
সত্তর টাকা।
ও আচ্ছা,
ম্যাডাম কোনো সমস্যা?
মানি পার্সটা না আবার খুঁজে পাচ্ছি না।
সে কি কথা ম্যাডাম, ভালো করে দেখুন ব্যাগের ভিতরে হয়তো আছে।
ভালো করে দেখলাম কিন্তু নাই। কাল ওটা আনতে ভুলে গেছিলাম, কিন্তু আমার স্পষ্ট মনে আছে আজ আমি ওটা ব্যাগে রেখেছিলাম।
তাহলে কি রাস্তায় কোথাও পড়ে গেল? ওটাই আমার অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আছে,
আচ্ছা ম্যাডাম, চিন্তা করবেন না, আমরা তো মাত্র এই পথ দিয়ে এলাম, আমি আবার ওই পথে আবার যাব। যদি রাস্তার আশেপাশে কোথাও পড়ে থাকে তাহলে আমি আপনাকে পেলে দিয়ে দেব।
প্লিজ একটু দেখবেন।
আপনি এখন নিশ্চিন্তে বাড়ি যান। আচ্ছা ঠিক আছে। ম্যাডাম,
ও আচ্ছা, তুমি
ম্যাডাম আপনার মানি পার্সটা তো আমি পেয়েছি।
সত্যি?
ম্যাডাম এই নিন আপনার পার্স।
এই নাও তোমার ভাড়াটা।
আসলে পার্সটা আমি কালকেরই পেয়েছিলাম, আপনাকে যেখানে নামিয়েছিলাম ওখানে আমি সন্ধ্যা পর্যন্ত বসেছিলাম, কিন্তু আপনাকে পাইনি, সেজন্য পার্সটাও আর দেওয়া হয়নি। আর আপনার বাড়িও চিনি না, আর আপনার ফোন নাম্বারও আমার কাছে নেই।
তুমি জানো না যে আমার কত বড় উপকার করেছো, তুমি আমার বারবার উপকার করছো। Thank you, thank you so much. আজকে তুমি আমার অনেক বড় একটা উপকার করলে। আচ্ছা একটা কথা আছে, বলো তুমি রাখবে?
কি কথা?
আজকে সারাটা দিন তুমি আমার সাথে কাটাবে, বলো কোনো আপত্তি নেই তো?
না না, এসব কি বলছেন ম্যাডাম, আপত্তি থাকবে কেন? কোথায় যাবেন বলুন?
যে এখানে তুমি নিয়ে যাবে।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে।
ম্যাডাম ম্যাডাম কি করছো? আমার নাম মারিয়া, তোমার নাম কি?
আমার নাম দীপ্ত।
এবার থেকে আমাকে মারিয়া বলে ডাকবা।
আচ্ছা ঠিক আছে, চলুন ম্যাডাম। ও সরি, মারিয়া।
আজ সারাদিন তোমার সাথে কাটিয়ে খুব ভালো লাগলো। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে।
হ্যাঁ, কাল আবার দেখা হবে।
সত্যি আসবে তো?
হ্যাঁ, আসবো আসবো। তোমার সাথে সারাদিন সময় কাটিয়ে আমারও খুব ভালো লেগেছে।
দীপ্ত, তুমি না খুব ভালো।
আচ্ছা, কাল আমাদের কোথায় দেখা হবে?
এখানেই চলে এসো,
আর আমরা যাব কোথায়?
সে কালই দেখা যাবে।
আচ্ছা,
তাহলে আজ আমি টাটা।
আমারও পরানো যা চাই তুমি তাই, তুমি তাই।
তোমাকে কিন্তু আজকে হ্যাপি লাগছে।
Thank you.
আজ তোমার ভ্যান কই?
আজ আনিনি।
ও, আমার সাথে ঘুরবে বলে আনুনি?
হ্যাঁ,
ওকে, চলো ঘুরি।
চলো।
আচ্ছা দীপ্ত, তুমি তো অনেক শিক্ষিত, তো চাকরি না করে এগুলো?
আর বলো না, আমাদের দেশে শিক্ষিত বেকারদের মতো অসহায় আর কেউ নেই। যাই হোক, বাদ দাও এসব কথা, চলো আইসক্রিম খাই।
ও চলো।
Hello
Hello Maria, তোমার সাথে একটু জরুরি কথা ছিল, তুমি একটু আসতে পারবা?
কোথায় আসতে হবে?
লেকের ওইখানে আসো।
ওকে দাঁড়াও আসতেছি।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো।
মারিয়া,
কি ব্যাপার দীপ্ত, এত আর্জেন্টলি ডাকলা কেন? কিছু বলবা?
আসলে মারিয়া, অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো করে ভাবছিলাম, কিন্তু বলে ওঠা হয়নি। কি করে যে বলি,
কি কথা বলো?
আমি আসলেই জানি না মারিয়া, আমার প্রতি তোমার সেই ফিলিংসটা আছে কিনা, কখনো তুমি আমার হবে কিনা।
মানে
আমি তোমাকে ভালোবাসি, I love you Maria. হয়তো আমার কাছে অনেক টাকা পয়সা নেই, কিন্তু কিন্তু আমি তোমাকে অনেক সুখে রাখবো, বিশ্বাস করো।
তোর যোগ্যতা কি বল? চালাস তো ভ্যান, দুদিন হেসে কথা বললাম আর অমনি এলি প্রপোজ করতে। আর কোনোদিন তুই আমার সামনে আসবি না, তোর ওই মুখ আর দেখতে চাই না।
মারিয়া।
আপনি আমার ছেলের জীবনটা বাঁচালেন, কি বলে যে আপনাকে ধন্যবাদ জানাবো আমি ভাষায় খুঁজে পাচ্ছি না। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি যদি কিছু মনে না করেন, আপনি এই টাকাটা রাখুন।
না স্যার, আমি টাকাগুলো নিতে পারবো না। আসলে মানুষের জীবন টাকা দিয়ে মাপা যায় না। আর আপনি কেন, আপনার জায়গায় অন্য যে কেউ হলে আমি এই একই কাজটাই করতাম। আমি এখন আসি।
শোনো,
স্যার।
আসলে তুমি লেখাপড়া কতদূর করেছো?
স্যার আমি গ্র্যাজুয়েশন শেষ করেছি, এখন মাস্টার্স করছি।
ও ভেরি গুড। আগামীকাল তুমি আমার অফিসে একটু দেখা করো তো, আর আমার এই কার্ডটা রাখো তুমি।
স্যার আসবো?
ও তুমি এসেছো, এসো বসো।
Thank you sir.
আচ্ছা, তোমার নামটা তো জানা হলো না।
স্যার আমার নাম দীপ্ত চৌধুরী।
ও দীপ্ত, দেখো আমি বুঝতে পেরেছি তুমি অত্যন্ত সৎ ছেলে এবং তোমার মনটাও অনেক বড়। তুমি আমার ছেলে জীবনটা বাঁচিয়েছো। সেই মুহূর্তে তোমাকে আমি কিছু টাকা দিতে চেয়েছিলাম, তুমি নাওনি। আমি এর কৃতজ্ঞতা স্বরূপ তোমাকে কিছু অফার করতে চাই, তুমি কি এটা অ্যাকসেপ্ট করবে?
হ্যাঁ স্যার বলুন।
দেখো দীপ্ত, শহরে এবং শহরের বাইরে আমার বেশ কয়েকটি কোম্পানি আছে। আমি সব জায়গায় সব সময় সময় দিতে পারি না। আমি এখানেও মাঝে মাঝে আসি। আমি চাই তুমি এখানটা সামলাও এবং আমার এই চেয়ারটাকে সামলাও।
কিন্তু স্যার এত বড় দায়িত্ব।
দেখো, এটা আমার সন্তানের জীবনের চেয়ে বড় তো আর না। সো তুমি চাইলে আগামীকাল থেকে জয়েন করতে পারো।
Thank you sir, thank you so much.
Welcome.
Pritam, হ্যাঁ কোথায় আছিস? আচ্ছা আচ্ছা আয়, আমি ওয়েট করছি। এটা কি সে দীপ্ত নাকি? না না, ও তো ভ্যান চালাতো, ও এত বড় লোক কিভাবে হলো? না, আমার কোথাও ভুল হচ্ছে।
মারিয়া, ওদিকে তাকিয়ে কি ভাবছিস?
না না, তেমন কিছু না।
আচ্ছা বল, এত আর্জেন্ট ডেকে পাঠালি?
তুই তো জানিসই করোনার কারণে আমার জবটা চলে গেল, আর তাছাড়া বাবাও অনেক অসুস্থ হয়ে পড়ছে, আর মার তো ওই একই অবস্থা। তাছাড়া ইনকামের সব সোর্সই বন্ধ হয়ে গেছে। দেখ না, তুই তো অনেক বড় কোম্পানিতে জব করিস, ওই কোম্পানিতে আমাকে একটা জবের ব্যবস্থা করে দেওয়া যায় কিনা?
তুই কিছুদিন আগে বললেও আমি একটা ব্যবস্থা করতে পারতাম।
কারণ কিছুদিন আগেও কোম্পানিতে বেশ কিছু লোক নিল।
তাহলে এখন কি হবে?
আচ্ছা দাঁড়া, আমার বসের সাথে আমি একটু কথা বলে দেখি। উনি অনেক ভালো মানুষ আর ওনার সাথে আমার সম্পর্কটা অনেক ভালো। আমি পার্সোনালি ওনাকে বলে দেখি, দেখি উনি কি বলেন।
হ্যাঁ প্লিজ দেখ না একটু।
Good morning sir.
Good morning.
যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলতে পারি স্যার?
হ্যাঁ বলুন।
স্যার, আমার একটা কাছের বন্ধু করোনা কারণে ওর জবটা চলে গেছে এবং ওর বাবা ও মা দুজনই খুব অসুস্থ, খুবই ফাইন্যান্সিয়াল সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে ওরা। এবং স্যার ও খুব ওয়েল এডুকেটেড এবং এক্সপিরিয়েন্স আছে কাজের। তো আমাদের কোম্পানিতে কি ওর জন্য একটা অপরচুনিটি দেওয়া যাবে স্যার?
ওকে, কাল অফিস আওয়ারে প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আমার সাথে মিট করতে বলবেন।
Thank you sir. হয়ে গেছে, কাল সকালে অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে স্যারের সাথে মিট করবি।
Thank you ভাই, অনেক বড় একটা উপকার করলি।
আচ্ছা ঠিক আছে, কাল সময় মতো অফিসে চলে যাস। আমি এখন আসছি, বাই।
ওকে স্যার আসবো? তুমি তুমি এখানে?
ও আচ্ছা, তাহলে কাল প্রীতম তোমার জবের জন্য আমাকে ফোন করেছিল।
আমি তো কিছুই বুঝতে পারতেছি না। তুমি না ভ্যান চালাতে?
তুমি কি ভেবেছো সারা জীবন আমি ভ্যান চালকই থেকে যাব? আমি আজ আর ভ্যান চালক নই, এই শহরের সব থেকে বড় কোম্পানির এমডি আমি। তুমি ভাবছো এটা কিভাবে সম্ভব হলো? আসলে উপরওয়ালা সবাইকে একটা সুযোগ দেয়, সেই সুযোগটা থেকে আমি বঞ্চিত হইনি। সেই সুযোগ আর কঠোর পরিশ্রম করে আজ আমি এই পজিশনে। সেদিন আমি ভ্যান চালক ছিলাম বলে তুমি আমাকে রিজেক্ট করেছিলে, আজ আমি তোমাকে রিজেক্ট করলাম।
দীপ্ত, আমাকে ক্ষমা করে দাও, আমি সেদিন ভুল করেছিলাম তোমার ভালোবাসাকে অবহেলা করে আর তোমাকে অপমান করে। সেদিনের শাস্তিটা তুমি আজ আমাকে এভাবে দিও না প্লিজ। আমার এই জবটার খুব প্রয়োজন, প্লিজ প্লিজ দীপ্ত,
যাদের কাছে গরিবের কোনো মূল্য নেই, আমার কাছেও তাদের কোনো মূল্য নেই। সবই স্বার্থ, বুঝলে, সবই স্বার্থ। সেদিনের পর থেকে অনেকটা দিন অনেকটা বছর কেটে গেছে। ক্ষমা চাওয়ার জন্য অনেক দিন অনেক বছর পড়েছিল, কিন্তু তুমি ক্ষমা চাওয়া তো দূরে থাক, একটা খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করোনি। আর আজ তুমি তোমার স্বার্থের জন্য আমার কাছে ক্ষমা চাইছো। সবই স্বার্থ। সো তোমার জবটা আমি দিতে পারলাম না, তুমি এখন আসতে পারো।
please Dipto please.
Now get lost.